মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে অটোরিকশার চালকসহ দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আরও দুইজন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার 10 ডিসেম্বর সকাল 6:30টার দিকে ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের আলিয়াকবুরি পেট্রোল পাম্প সংলগ্ন স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অটোচালক কালাম ওরফে কালাচান, পিতা শাহাবুদ্দিন, গ্রাম দাঁড়িয়াকান্দি, ছয়সতী, কুলিয়ারচর ও মোহাম্মদ আবু আল হেলাল, পিতা মোহাম্মদ ইনসাফুদ্দিন, গ্রাম বালুরচর, রামদি, কুলিয়ারচর। আহতরা হলেন মোহাম্মদ রুবেল, পিতা মৃত গোলাপ মিয়া, গ্রাম পশ্চিম দাঁড়াকান্দি, রামদি, কুলিয়ারচর ও অজ্ঞাত এক নারী। জানা যায়, অটোচালক কালাচান ভৈরব থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে চারজন যাত্রী নিয়ে রওনা হলে কুলিয়ারচর আলিয়াকবুরি পেট্রোল পাম্প সংলগ্ন স্থানে কিশোরগঞ্জ থেকে আসা একটি মাইক্রোবাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অটোচালক কালাচান ও যাত্রী হেলাল নিহত হয়। এ সময় স্থানীয়রা আহত দুইজনকে উদ্ধার করে ভাগলপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নিহত অটোচালকের মামাতো ভাই মোহাম্মদ আলী বলেন, আমার ভাই ফজরের নামাজের পর গাড়ি নিয়ে বাড়ি থেকে বের হয়। ভৈরব থেকে চারজন যাত্রী নিয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু পাম্পের কাছে আসলেই মাইক্রোবাসটি ভাইয়ের সিএনজিকে মুখোমুখি ধাক্কা দেয়। এতে ভাইসহ এক যাত্রী ঘটনাস্থলেই নিহত হয়। নিহত হেলালের চাচাতো ভাই আবুল কালাম বলেন, হেলালের চট্টগ্রামে পাদুকা কারখানা রয়েছে। আজ সকালে বাড়ি আসার উদ্দেশ্যে ভৈরব থেকে সিএনজিতে ওঠেন, কিন্তু বাড়ির কাছাকাছি এসেই দুর্ঘটনায় নিহত হয়। তার দুইটি মেয়ে ও দুই ছেলে সন্তান রয়েছে। এ বিষয়ে ভৈরব হাইওয়ে থানার এসআই মোহাম্মদ বাবুল মিয়া বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে দুইজনের মৃতদেহ পাই এবং আক্রান্ত সিএনজি ও মাইক্রোবাসটি আটক করি। লাশগুলোকে পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং গাড়িগুলো আটক করে ভৈরব হাইওয়ে থানায় নেওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরা।
আমার সোনার দাদু গো, সড়া বুঝা গো, কে আল্লাহ তোমরা কেডায় আছো গো? নিজের মানুষ আমার ভাই ভূতের নেও গো বাড়িতে এই গো।
আমার পরিচয় হয়েছে, আমার নাম আবুল কালাম, আমি রামদি বালুচরের সাবেক মেম্বার। আমার ভাই হেলাল চট্টগ্রাম থেকে আসার পথে ভৈরব থেকে সিএনজিতে ওঠার পরে দায়রাকান্দি বাস স্ট্যান্ডের পরে বা দায়রাকান্দি প্লাস বাজারের মাঝামাঝি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। মারা যাওয়ার পর দেখা গেল এখানে আমরা খুব খবর পাইয়া দৌড়ে আসলাম, আসে দিয়ে তার লাশের অবস্থা খুব করুণ অবস্থা, সিএনজি থেকে বার করা যায় না, হাত পাও ভাঙ্গা, একেবারে অনেক কষ্ট করে লোকজনে বার করছে। থানার পুলিশ ছিল এসআই আমিনুল সাহেব, উনি আমার হাতে আমার ভাইয়ের কিছু টাকা, মানি ব্যাগ, মোবাইল এগুলি বুঝাই দিছে, আমি বুঝে পাইছি।
কত টাকা ছিল?
বললো কত, 17,000 প্লাস মনে হয় নাকি 17। আমার ভাইয়ের 4 সন্তান, 2 মেয়ে 2 ছেলে, বয়স 45। যে আমরা লাশটা নিয়ে যাব, লাশটা আমরা পোস্টমর্টম করতে দেবো না। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একবারে চুরমাচুর হয়ে গেছে, কোনো হাড় আস্থা নাই। আমরা পোস্টমর্টম করবো না, আমরা বাড়িতে নিয়ে দাফন কাফন করে ফেলাই নিজ দায়িত্বে। আমাদের এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
নাম মোহাম্মদ আলী, আমার বাড়ি মাইজপাড়া। আমার মামাতো ভাই বাড়ি দাঁড়িয়াকান্দি, সিএনজি ড্রাইভার। সে সকালবেলা গাড়ি লিয়ে বাড়িতে ফজর নামাজের পর বাইরে হওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে এনে মাইকের সাথে মারা গেছে, আর সাথে আরেকজনও মারা গেছে। আর যতটুকু সম্ভব তিনজন আমরা শুনছি মেডিকেল ভর্তি আছে। পাঁচজন ছিল, টোটাল পাঁচজন ছিল, চারজন যাত্রী আর ড্রাইভার।
পাঁচজন যাত্রী আর ড্রাইভার। আচ্ছা, আপনার ভাই কোথা থেকে আসছে, কোথায়?
আমার ভাই দাঁড়িয়াকান্দি থেকে আসছে, হয়তো কোটিয়ারি ভৈরব থেকে আসছে, ভৈরব থেকে আসছে কোটিয়ারি গেল হইলে, জি কোটিয়ারি পর্যন্ত গেল হইলে আর কি। তার আমার ভাইয়ের নাম মোহাম্মদ কালু, হ্যাঁ কালু মিয়া, যিনি মারা গেছে বয়স 40 থেকে 42 হবে। মোহাম্মদ কালু মিয়া, পিতার নাম হইতে মোহাম্মদ শাহ মিয়া, মৃত। তার বাড়ি দাঁড়িয়াকান্দি। তার ছেলে মেয়ে 6 জন। সকালবেলা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমরা লাশ নিয়ে গেছি, অলরেডি লাশ আমরা নিয়ে গেছি। গাড়িটা এখন এখন রয়ে গেছে, গাড়িটা আমরা ওসি সাহেব আসলে আমরা গাড়ি নিয়ে যাবো।
এই যে আজকে রাতে আমাদের টিএসআই মেরাজ সাহেব ছিল ডিউটি, সংবাদ পেল যে 7:30 ঘটিকার সময় একটা সিএনজি আপনার কিশোরগঞ্জ থেকে আপনার ওই যে ভৈরবে যাচ্ছিল, আর ভৈরব থেকে আপনার কিশোরগঞ্জ যাচ্ছিল, আর মাইক্রোটা কিশোরগঞ্জ থেকে ভৈরবে যাচ্ছিল। তো সংবাদ পেলাম যে একটা দুর্ঘটনা ঘটছে এই জায়গার মধ্যে, আপনার এই জায়গাটার নাম হচ্ছে হলো কুলিয়ারচর থানা। তো এখন আমি সংবাদ পেয়ে আইসা দেখলাম যে এখানে দুজন ব্যক্তি, মৃত ব্যক্তি পাইলাম, পুরুষ ব্যক্তি। তো ওনাকে আমরা সুরতহাল আইনগত ব্যবস্থা করছি, সুরতহাল রিপোর্ট করছি এবং তাদের গার্ডিয়ান কাছে আমরা এখন লাশ খুঁজে দিব। আর গাড়ি দুটো আমরা আমাদের হেফাজতে দিচ্ছি, আইনগত প্রক্রিয়া দিন।